এই পৃথিবীটা চিরস্থায়ী জায়গা নয়, এই পৃথিবীটা পরীক্ষার ঘর।
এই পৃথিবীটা চিরস্থায়ী জায়গা নয়, এই পৃথিবীটা পরীক্ষার ঘর।
পরীক্ষার ঘরে এসে আপনি যদি আপনার ব্যক্তি জীবনটা কোরআন দিয়ে না সাজান, আপনি যদি আপনার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক অঙ্গন কোরআন দিয়ে না সাজান,
পরীক্ষার ঘরে এসে আপনি যদি আপনার ব্যক্তি জীবনটা কোরআন দিয়ে না সাজান, আপনি যদি আপনার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক কোরআন দিয়ে না সাজান,
এই পৃথিবী থেকে বিদায় নিলে পরে জাহান্নামের আযাব ছাড়া আর কিছু পাওয়া যাবে না।
পৃথিবী থেকে বিদায় নিলে জাহান্নামের আযাব কিছু পাওয়া যাবে না।
বড় কঠিন এই পৃথিবী, নিষ্ঠুর।
বড় কঠিন এই পৃথিবী, নিষ্ঠুর।
আপনার কাছে সফলতার মানদণ্ড হচ্ছে আমি মেম্বার, আমাকে চেয়ারম্যান হতে হবে, আমি সাধারণ শিক্ষক, আমাকে সিনিয়র শিক্ষক হতে হবে, আমি সিনিয়র শিক্ষক, আমাকে হেডমাস্টার হতে হবে, আমি হেডমাস্টার, আমাকে অত্র প্রতিষ্ঠানের সভাপতি হতে হবে।
আপনার কাছে সফলতার মানদণ্ড হচ্ছে আমি মেম্বার, আমাকে চেয়ারম্যান হতে হবে, আমি সাধারণ শিক্ষক, আমাকে সিনিয়র শিক্ষক হতে হবে, আমি সিনিয়র শিক্ষক, আমাকে হেডমাস্টার হতে হবে, আমি হেডমাস্টার, আমাকে প্রতিষ্ঠানের সভাপতি হতে হবে।
মনে করছেন এখানেই বুঝি আপনার সফলতা?
মনে করছেন এখানেই বুঝি আপনার সফলতা।
মালিক বলছেন না, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
মালিক বলছেন না।
গোলাম শোনো, হে নারী, হে আমার মা, হে বোন, আমি আপনাকে বলছি, তরুণ আর যুবকেরা তোমাকে পা ধরে যদিও আমি কাছে তোমাদের, যদি বলো আমি তোমাদের পা ধরে বলছি, আল্লাহ বলছেন তোমাদের সফলতা হচ্ছে তখন জাহান্নামের আগুনের পালা থেকে, ওই পথ থেকে, বামপন্থী লোকগুলো থেকে নামটাকে কাটিয়ে ডানপন্থী বানিয়ে জান্নাতটাকে কিনে নিতে পারবে যখন, ঠিক কি না?
নারী, মা, বোন, আমি আপনাকে বলছি, তরুণ পা ধরে যদি আমি কাছে তোমাদের, যদি পা ধরে বলছি, বলছেন তোমাদের তখন জাহান্নামের আগুনের পালা থেকে, ওই পথ থেকে, বামপন্থী লোকগুলো থেকে নামটাকে কাটিয়ে ডানপন্থী বানিয়ে জান্নাতটাকে কিনে নিতে পারবে,
তখনই হচ্ছে আমরা সফলতা, তখনই আমরা সফল।
তখনই হচ্ছে আমরা সফল, তখনই আমরা সফল।
তাহলে এই সফলতা যদি পেতে চাই, কোরআন মানার দরকার আছে না নাই?
তাহলে এই সফলতা যদি পেতে চাই, কোরআন মানার দরকার আছে না নাই?
আরো জোরে, কোরআন মানার দরকার আছে না নাই?
আর জোরে কোরআন মানার দরকার আছে না নাই?
আসুন একটা কোরআনের ক্লাস আজকে আমরা করি।
আসুন একটা কোরআনের ক্লাস আজকে আমরা করি।
যেহেতু আজকে কোরআনের প্রোগ্রাম, একটা কোরআনের ক্লাস থেকে যদি নিজেকে ধুয়ে মুছে একেবারে মাসুম করে যাওয়া যায়, কোরআনটাকে বোঝা যায়, তাহলে আমাদের জীবনটা সুন্দর হয়ে যাবে।
যেহেতু আজকে কোরআনের প্রোগ্রাম, একটা কোরআনের ক্লাস ধুয়ে মুছে একেবারে মাসুম করে দেওয়া যায়, কোরআনটাকে বোঝা যায়, তাহলে আমাদের জীবনটা সুন্দর হয়ে যাবে।
কথা বলেন ঠিক না? আমাদের মা বোনেরা আছে, আমাদের তরুণেরা আছে, আমাদের নেতারা আছে, আমাদের কর্মীরা আছে, সকলকেই মানতে হবে একটা মাত্র কিতাব।
আমাদের মা বোনেরা আছে, আমাদের তরুণেরা আছে, আমাদের নেতারা আছে, আমাদের কর্মীরা আছে, সকলকেই মানতে হবে একটা মাত্র কিতাব।
কিতাবের নাম কি?
কিতাবের নাম কি?
কেন কিতাব দিয়েছেন রাসূলকে?
কেন কিতাব দিয়েছে? কেন কিতাব?
আল্লাহ তাআলা বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর।
আল্লাহ তাআলা বলছেন,
আল্লাহু আকবার বলতে লজ্জা হয়?
বলতে লজ্জা হয়?
আল্লাহ করিমের বাণীগুলো শুনলে ইমানি আওয়াজ থাকলে তো জবান থেকে আল্লাহু আকবার তাকবীর বের হবে।
আল্লাহ করিমের বাণীগুলো শুনলে ইমানি আওয়াজ থাকলে তো জবান থেকে আল্লাহু আকবার তাকবীর বের হবে।
কারণ এই তাকবীর এমন তাকবীর, এই আল্লাহু আকবার তাকবীর এমন তাকবীর, যে
কারণ এই তাকবীর এমন তাকবীর, এই আল্লাহু আকবার তাকবীর এমন তাকবীর, যে তাকবীরের মাধ্যমে বাংলাদেশে সূর্য ওঠে।
তাকবীরের মাধ্যমে বাংলাদেশে সূর্য ওঠে। কথা বলুন ঠিক না?
কথা বলুন ঠিক কিনা?
কেউ কেউ বলে, কেউ কেউ চেষ্টা করে এদেশের ইসলামকে মিটিয়ে দিতে, কেউ কেউ চেষ্টা করে এদেশের কোরআনকে মিটিয়ে দিতে।
কেউ কেউ বলে, কেউ কেউ চেষ্টা করে এদেশের ইসলামকে মিটিয়ে দিতে, কেউ কেউ চেষ্টা করে এদেশের কোরআনকে মিটিয়ে দিতে।
আমরা তাদেরকে বলতে চাই, যে দেশে ফজরের আজানের মাধ্যমে সূর্য ওঠে লক্ষ লক্ষ মসজিদ থেকে, একই সময়ে যে দেশে সূর্য ওঠে সে দেশে আর কিছু থাকবো না থাক, আমার রবের ইসলাম টিকে থাকবে।
আমরা তাদেরকে বলতে চাই, যে দেশে ফজরের আযানের মাধ্যমে সূর্য ওঠে লক্ষ লক্ষ মসজিদ থেকে, একই সময়ে দেশের সেদেশে আর কিছু আমার রবের ইসলাম টিকে থাকবে।
আওয়াজ করে বলুন ঠিক না?
আওয়াজ করে বলুন
যে দেশে আর কিছু থাকবে না থাক, সে দেশে কোরআন টিকে থাকবেই। যে দেশে আল্লাহু আকবার তাকবীরের মাধ্যমে সূর্য ডোবে, সে দেশে আর কিছু থাকবে না থাক, আমার রবের কোরআনের আইন বাস্তবায়ন হবে। এই কথা বলুন ঠিক কিনা? এই কোরআনকে মিটিয়ে দিতে যারা চাইবে, সে যুগে যেমন করে আবু জাহেল, উতবা, সাইবা, আব্দুল্লাহ বিন উবাই ছিল, তাদেরকে মিটিয়ে দেওয়ার জন্য, তাদের সামনে কোরআনের আইন বাস্তবায়নের জন্য যেমন করে আবু বকর, ওমর, আলী, ওসমান এবং খালিদ বিন ওয়ালিদেরা সুন্দরভাবে আল্লাহর কোরআনের পক্ষে থেকে আন্দোলন করেছে, আজকের যুগেও আমরা আবু জাহেলের প্রেতাত্মা, আমরা খালিদ বিন ওয়ালিদের পক্ষ হয়ে আবু লাহাবের প্রেতাত্মাদের বিরুদ্ধে আল কোরআনের কর্মী হয়ে আল্লাহর জমিনে থেকে আমরাও এই দেশে ইসলামের আইন এবং কোরআনের আইন বাস্তবায়ন করতে চাই। কারা কারা করতে চাই তো হাত তুলে আমার রবকে দেখায় দেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। এই দেশের কোনো মানুষ যেন দুঃসাহস এটা না করে যে কোরআনকে মিটিয়ে দেব। ইতিপূর্বে আল্লাহর ইজ্জত নিয়ে যারা ছিনিমিনি খেলেছে, রসুলের ইজ্জত নিয়ে যারা ছিনিমিনি খেলেছে, তাদেরকে এদেশের আপামর তাওহীদি জনতা সব দিক থেকে শিক্ষা দিয়ে ছেড়েছে। কথা বলুন ঠিক না? দেখুন আল্লাহ তাআলা কি বলছেন, এ কোরআন আমাদের মাঝে আমাদের রসুলকে দিয়েছেন এজন্য যারা ইসলামী আন্দোলনকে ভয় পায়, যারা কোরআনের আন্দোলন করতে চায় না, যারা সুদখোর, যারা ঘুষখোর, যারা মিথ্যাবাদী, যারা জুয়াখোর, যারা হারামখোর, যারা মাদক ব্যবসায়ী, যারা মাদক সেবনকারী, আল্লাহ রসুলকে বললেন, রসুল ওই সকল লোকেদেরকে যারা অন্ধকারাচ্ছন্ন জীবন যাপন করছে, মিনায-যুলুমাতি ইলান নূর, তাদেরকে আলোর পথে আনবার জন্য আমি রব আপনাকে কোরআন দিয়েছি।
যারা চায় না, যারা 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 মাদক সেবনকারী, রসুল লোকেদেরকে যারা জীবনযাপন করছে, তাদেরকে আলোর পথে আনবার জন্য কোরআন দিয়েছে।
আল্লাহু আকবার বলেন না, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আজকে কি তাকবীর পড়তে আপনাদের ভয় হয়?
আজকে আপনাদের ভয় হয়?
আজকে কি আল্লাহু আকবার তাকবীর বলতে ভয় হয়?
আজকে কি আল্লাহু তাকবীর বলতে ভয় হয়?
আল্লাহর জমিনে আমরা আছি, যারা জুলুম করবে, যারা নির্যাতন করবে, ইতিহাসের পাতায় ফেরাউন বলেন, নমরুদ বলেন, আবু জাহেল বলেন, উতবা সাইবা বলেন, সকলকেই শিক্ষা দিয়েছে, সকলকেই আল্লাহর আলো শিক্ষা দিয়েছে।
আল্লাহর জমিনে আমরা আছি, যারা জুলুম করবে, যারা নির্যাতন করবে, ইতিহাসের পাতায় ফেরাউন বলেন, নমরুদ বলেন, আবু জাহেল বলেন, উতবা সাইবা বলেন, শিক্ষা দিয়েছে, এই আল্লাহর আলো শিক্ষা দিয়েছে।
আমরা বলতে চাই, এদেশে কোনো তাকবীর পড়তে আমরা ভয় পেতে চাই না।
আমরা বলতে চাই, এদেশে ভয় পেতে চাই না।
আমরা আল্লাহর কোরআনের কর্মী, আমরা সত্যের পক্ষের মানুষ, আমরা ডানপন্থী মানুষ, আমরা সকলে আল্লাহকে খুশি করতে চাই।
কোরআনের কর্মী, সত্যের পক্ষের মানুষ, মানুষ, সকলে আল্লাহকে করতে চাই, যারা আল্লাহকে করতে চাই, হৃদয় থেকে আওয়াজ করুন।
যারা আল্লাহকে খুশি করতে চাই, হৃদয় থেকে ইমানি আওয়াজ থেকে বের করুন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, দুনিয়ার মুসলিম। আমাদের এক হওয়ার সময় আর বাকি নেই, এখনই সময় আছে।
আমাদের এক হওয়ার সময় আর বাকি নেই, এখনই সময় আছে।
এখনো যদি এক না হতে পারি তাহলে আমাদের অবস্থা বড় মারাত্মক হয়ে যাবে।
এখনো যদি এক না হতে পারি তাহলে আমাদের অবস্থা বড় মারাত্মক।
আসুন, যে কোরআন থেকে আমরা কথা শুনছি, এ কোরআন আমাদের কি দিতে চায় আমরা একটু বুঝতে চাই, আমরা একটু মানতে চাই।
আসুন, যে কোরআন থেকে আমরা কোরআন কি দিতে চাই আমরা একটু বুঝতে চাই, আমরা একটু জরুরি কিছু কথা আল্লাহ তাআলা বলছেন, এই কোরআন এটা একটা শিক্ষণীয় বিষয়।
খুব জরুরি কিছু কথা আল্লাহ তাআলা বলছেন, শোনো, এ কোরআন এটা হচ্ছে একটা জিকির, এটা একটা শিক্ষণীয় বিষয়। আল্লাহ তাআলা বলছেন সূরাত কফের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, ইন্ন ফি لذكرى لمن كان له قلب أو ألقى السمع وهو شهيد।
আল্লাহ তাআলা বলছেন সূরাতুল কাফের, আল্লাহ তাআলা বলছেন,
কার কথা?
কার কথা?
কোরআন কি ভালো লাগে না?
কোরআন কি ভালো লাগে না?
কোরআন শুনলে কি ভালো লাগে না?
কোরআন শুনলে কি ভালো লাগে না?
যখন কোরআনের আয়াত নাজিল হয়েছে রসুলের উপরে, কাফের বেদিনেরা রসুল থেকে কোরআন শুনবার জন্য চুপি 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 চলে গেছেন, একে অপরের সাথে দেখা হয়ে গেছে, তোমরা কোথায় গিয়েছিলে?
যখন কোরআনের আয়াত নাজিল হয়েছে রাসূলের উপরে, কাফের বেদিনেরা রাসূল থেকে কোরআন শুনবার চুপি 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 চলে গেছে, একে অপরের সাথে দেখা হয়ে গেছে, তোমরা কোথায় গিয়েছিলে?
হায় হায়, এ কোরআনের আলো, এ কোরআনের আওয়াজ এত চমৎকার, আমরা তো শুনতে আমরা আর দূরে থাকতে পারছি না।
এ কোরআনের আলো, এ কোরআনের আওয়াজ এত চমৎকার, আমরা তো শুনতে আমরা আর দূরে থাকতে পারছি না, আমরা শোনো, এটা আর আমাদেরকে আর শুনতে দেওয়া যাবে না, এখান থেকে দূরে থাকতে হবে।
আমরা শোনো, এটা আর আমাদেরকে আর শুনতে দেয়া যাবে না, এখান থেকে দূরে থাকতে হবে। যত ধরনের কর্মসূচি করেছে নিজেরাই ভঙ্গ করে আবার কোরআন শুনতে গিয়েছে।
যত ধরনের কর্মসূচি করেছে নিজেরাই ভঙ্গ করে আবার কোরআন শুনতে গিয়েছে।
কথা বলুন ঠিক না? যখন কোরআনের আয়াত কাবার ইমাম আব্দুর রহমান সুদাইস পড়েন, তখন অন্তরটা শান্তি হয়ে যায়, ঠিক না?
যখন কোরআনের আয়াত কাবার ইমাম আব্দুর রহমান সুদাইস পড়েন, শান্তি হয়ে যায়, ঠিক যখন বলে বলে
যখন বলে বলে ইস্তেউ ইকিমু সুফুফাকুম ই'তাদিলু, আল্লাহু আকবার, শুরু করে দেন কোরআনের আয়াত।
আল্লাহু আকবার, শুরু কোরআনের
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যখন তেলাওয়াত শুনি, দেখুন বাইতুল্লাহ যখন গিয়েছিলাম, আব্দুর রহমান সুদাইস সাহেবের কণ্ঠে যখন কোরআন শুনেছি, মনে হচ্ছিল যেন এখন কোরআন নাজিল হচ্ছে।
যখন তেলাওয়াত শুনি, দেখুন বাইতুল্লাহ যখন গিয়েছিলাম, আব্দুর রহমান সুদাইস সাহেবের কোরআন শুনেছি, মনে হচ্ছিল যেন এখন কোরআন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাহলে আমার রসুলের কণ্ঠের কোরআন কত চমৎকার।
তাহলে আমার রাসূলের কোরআন চমৎকার।
আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহ বলছেন শোনো,
আল্লাহ বলছেন শোনো, আল্লাহ বলছেন শোনো,
ইন্না ফি যালিকা লাযিকরা। আজকের আলোচনা যে শিক্ষা আমাদেরকে দিতে চাচ্ছে সেটা হলো ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা আস-সামআ ওয়া হুয়া শাহীদ।
আজকের আলোচনা যে শিক্ষা আমাদেরকে দিতে চাচ্ছি সেটা হলো ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন ওয়া হুয়া শাহীদ।
মালিক বলছেন শোনো, ইন্না নিশ্চয় ফি যালিকা লাযিকরা, এতে রয়েছে জিকর, এতে রয়েছে শিক্ষা।
মালিক বলছেন শোনো, ইন্না ফি যালিকা লাযিকরা, এতে রয়েছে এতে রয়েছে শিক্ষা।
কোরআন একটা শিক্ষা, কোরআন একটা যিকর।
কোরআন একটা শিক্ষা, কোরআন একটা যিকর, কাদের জন্য?
কাদের জন্য? লিমান কানা লাহু কলবুন আও আলকা আস-সামআ ওয়া হুয়া শাহীদ, যাদের একটা কলব আছে।
লিমান যাদের একটা কলব কি আছে, কি আছে?
কি আছে? এ কোরআন দিয়ে আপনার মসজিদের খতিব সুদের বিরুদ্ধে কথা বলে, কথা বলে না কেন?
এই কোরআন দিয়ে আপনার মসজিদের খতিব সুদের বিরুদ্ধে কথা বলে, কথা বলে না।
আরে আওয়াজ করতে হবে আজকে, আজকে আমাদেরকে কথা বলতে হবে কোরআন দিয়ে।
আরে আওয়াজ করতে হবে আজকে, আজকে হবে কোরআন দিয়ে।
এখনো যদি আমরা বসে থাকি, এখনো যদি অলস প্রকৃতির হয়ে যায়, তাহলে আমাদের উপরে রাম বাম নাস্তিকেরা আরো বহু খেলা দেখাবে।
এখনো যদি আমরা বসে থাকি, এখনো প্রকৃতির হয়ে যায়, তাহলে আমাদের উপরে রাম বাম নাস্তিকেরা আরো বহু খেলা দেখাবে।
সময় আছে এখন, কোরআনের পক্ষে কাজ করতে হবে, কথা বলুন ঠিক না?
সময় আছে এখন কোরআনের পক্ষে কাজ করতে হবে, কথা বলুন ঠিক।
প্রিয় বন্ধুগণ, কোরআন প্রিয় সুশিক্ষিত ভাইয়েরা, জামালপুরের অত্যন্ত বিনয়ী এবং ভদ্র ভাইয়েরা, আমি আপনাদেরকে বলছি, মালিক বলছেন শোনো, এটা এমন কোরআন যে কোরআনের শিক্ষা আছে তাদের জন্য যাদের কলব আছে।
প্রিয় বন্ধুগণ, প্রিয় সুশিক্ষিত ভাইয়েরা, জামালপুরের অত্যন্ত বিনয়ী এবং ভদ্র ভাইয়েরা, আমি আপনাদেরকে বলছি, মালিক বলছেন শোনো, এটা এমন কোরআন যে কোরআনের শিক্ষা আছে তাদের যাদের কি আছে কি আছে বলুন?
কি আছে বলুন? আমরা মানুষ না?
আমরা মানুষ, বলুন,
কথা বলে না। আমরা কি মানুষ না?
আমরা কি মানুষ নাকি বিড়াল নাকি গরু?
নাকি বিড়াল, নাকি গরু? আমরা কি?
আমরা কি?
জবান খুলে বলুন, আমরা কি?
জবান খুলে বলুন, আমরা কি?
বানিয়েছেন কে?
বানিয়েছেন কে?
বিবেক দিয়েছেন কে?
বিবেক দিয়েছেন কে?
আল্লাহ বলছেন প্রত্যেকের জন্য এই কোরআন একটা শিক্ষা, যিকার, এতে জিকির আছে তাদের জন্য যাদের একটা কলব আছে।
আল্লাহ বলছেন প্রত্যেকের জন্য এই কোরআন একটা শিক্ষা, জিকির আছে তাদের যাদের একটা কলব আছে।
বলুন, মানুষের কি কলব আছে নাকি নাই?
বলুন, মানুষের কলব আছে নাকি নাই?
কথা বলুন, মানুষের কলব আছে নাকি নাই?
কথা বলুন, মানুষের কলব আছে নাকি নাই?
মা বোনেদের কলব আছে নাকি নাই?
মা বোনেদের কলব আছে নাকি নাই?
অন্তর আছে নাকি নাই?
অন্তর আছে নাকি নাই?
কিন্তু এরপরেও কোরআনের শিক্ষা হয় না।
এরপরেও কোরআনের শিক্ষা হয় না।
হাজার হাজার তাফসীর মাহফিল হয়, আমল শূন্য হয়ে যায়।
হাজার হাজার তাফসীর মাহফিল হয়, আমল শূন্য হয়ে যায়।
ইমাম সাহেব, অ্যাডভোকেট মাওলানা সাহেব, আমাদের প্রিয় ভাই, তিনিও তাফসীর করেন, তিনিও মসজিদে কথা বলেন।
ইমাম সাহেব, অ্যাডভোকেট মাওলানা সাহেব, আমাদের প্রিয় ভাই, তিনিও তাফসীর করেন, তিনিও মসজিদে কথা বলেন।
আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আমাদের ইমাম সাহেব সহ এখানকার ওলামায়ে কেরাম কথা বলেন, কোরআন দিয়ে কথা বলেন, কিন্তু আমাদের কলব থাকার পরেও আমাদের শিক্ষা হয় না।
আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আমাদের ইমাম সাহেব সহ এখানকার কথা বলেন, কোরআন দিয়ে কথা বলেন, কিন্তু আমাদের কলব থাকার পরেও আমাদের শিক্ষা হয় না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
তার মানে আল্লাহর কোরআন কি ভুল নাকি?
তার মানে আল্লাহর কোরআন কি ভুল নাকি?
কথা বলে না।
কথা বলেন, আল্লাহর কোরআন ভুল নাকি?
আল্লাহর কোরআন ভুল নাকি? আল্লাহ বললেন এ কোরআন এটা সবার জন্য শিক্ষা, এতে শিক্ষণীয় বিষয় আছে, এখানে জিকির আছে তাদের জন্য যাদের কলব আছে।
আল্লাহ বললেন এই কোরআন এটা সবার জন্য শিক্ষা, এতে শিক্ষণীয় বিষয় আছে, এখানে জিকির আছে তাদের কলব আছে, তাদের কি আছে?
তাদের কি আছে? তা আমাদের তো কলব আছে, কিন্তু আমাদের তো শিক্ষা হয় না।
আমাদের তো কলব আছে, কিন্তু আমাদের তো শিক্ষা হয় না।
কোরআন শোনে এরপরে ওষুধ খায়, কোরআন শোনে এরপরেও ঘুষ খায়, কোরআন পড়ে তাহাজ্জুদ পড়ে এরপরেও আলেম ওলামাদের উপর মিথ্যা মামলা দেয়, কোরআন পড়ে তাহাজ্জুদের ভান ধরে আবার আলেমদেরকে ফাঁসির রাষ্ট্রে ফাঁসির কাস্টে ঝুলায়, আছে না নাই?
কোরআন শুনে এরপরে ওষুধ খায়, কোরআন শুনে এরপরেও ঘুষ খায়, কোরআন পড়ে আলেম ওলামাদের উপর মিথ্যা মামলা দেয়, কোরআন পড়ে তাহাজ্জুদের ভান ধরে আবার আলেমদেরকে ফাঁসির ঝুলায়, আছে না নাই?
তার মানে আল্লাহর কোরআন ভুল নাকি?
তার মানে আল্লাহর কোরআন ভুল নাকি?
তাহলে কি সমস্যা? আমরা আসুন সামনে দেখি।
তাহলে কি সমস্যা? সামনে দেখি মালিক বললেন তাদের জন্য শিক্ষা, তাদের শিক্ষা, তাদের আছে।
মালিক বললেন তাদের জন্য শিক্ষা, তাদের জন্য জিকির, যাদের আছে কলব। তার মানে আল্লাহর আয়াত কোনোভাবেই ভুল হতে পারে না, কারণ এই কোরআন এটা এমন কোরআন যে কোরআনের মধ্যে কোনো ভুল নাই।
আল্লাহর আয়াত ভুল হতে পারে না, কারণ এই কোরআন এটা এমন কোরআন যে কোরআনের
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ তাআলা বলছেন
This is the book whereof there is no doubt in it, there is no doubt in it, a guidance to those who are al-muttaqin.
This is the book to those who are
আল্লাহু আকবার বলবেন না?
এটা এমন একটি কিতাব যে কিতাবে কোনো ঝামেলা নাই, কোনো সন্দেহ নাই।
এমন একটি কিতাব, কিতাবে কোনো ঝামেলা নাই,
তার মানে কোরআন ঠিকই আছে, আমাদের কলব ঠিক নাই।
কোরআন ঠিকই আছে, আমাদের কলব ঠিক নাই।
আমাদের কি ঠিক নাই?
আমাদের কি ঠিক নাই?
অনেক আলোচনা হয়, আসুন কোরআন দিয়ে কলব নিয়ে কিছু আলোচনা করি।
কোরআন দিয়ে কলব নিয়ে দেখুন কেন আমার শিক্ষা হয় না, কেন কোরআন শোনার পরেও কেন কেন আলেমে আলেমে মিল হয় না, কেন আমাদের সমাজে সুদ যায় না, কেন আমাদের সমাজ থেকে ঘুষ সরে না, কেন আমাদের সমাজ থেকে চুরি সরে না, কেন আমাদের সমাজ থেকে জুলুম বন্ধ হয় না?
দেখুন কেন আমার শিক্ষা হয় না, কেন কোরআন শোনার পরেও কেন কোরআন মানি না, কেন আলেমে আলেমে মিল হয় না, কেন আমাদের সমাজে সুদ যায় না, কেন আমাদের সমাজ থেকে ঘুষ সরে না, কেন আমাদের সমাজ থেকে চুরি সরে না, কেন আমাদের সমাজ থেকে জুলুম বন্ধ হয় না? তার কারণ হচ্ছে কোরআন ঠিক, আমাদের কলবে ভুল আছে।
হচ্ছে কোরআন ঠিক, আমাদের কলবে ভুল আছে, কলবে ভুল আছে।
কথা বলুন ঠিক কিনা? কলব কত প্রকার বলেন তো?
কলব কত প্রকার বলেন কেউ জানে?
কেউ জানেন কলব কত প্রকার?
কলব কত প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার।
কয় প্রকার?
কয় প্রকার?
আরো জোরে বলেন।
কয় প্রকার? আরো জোরে বলেন।
আজকে জানবো আমরা কোন কলবের অধিকারী।
আজকে জানবো কোন কলবের অধিকারী।
কলব হচ্ছে কয় প্রকার?
কলব হচ্ছে কয় প্রকার?
দেখি আমাদের কোরআন শোনার পরেও কেন আমাদের আমল হয় না,
দেখি আমাদের কোরআন কেন আমাদের আমল হয় না,
তাফসীর শোনার পরেও কেন আমাদের তাফসীর কাজে আসে না, কেন আমাদের সমাজে কোরআনের আইন বাস্তবায়ন হয় না, কিসের অভাবে হয় না?
তাফসীর শোনার পরেও তাফসীর কাজে আসে না, কেন আমাদের সমাজে কোরআনের আইন বাস্তবায়ন হয় না, কিসের অভাবে হয় না, কিসের অভাবে হয় না?
আসুন আমরা বের করি ইনশাআল্লাহ। পড়েন তাহলে মুখস্থ করতে হবে সকলের।
তাহলে মুখস্থ করতে হবে, করা যাবে?
পারা যাবে? আজকের আলোচনা মুখস্থ করা যাবে? মুরব্বী বাবাজিরা কোথায় মুখস্থ করা যাবে?
মুখস্থ করা যাবে?
যুবকরা মুখস্থ করতে পারবা ইনশাআল্লাহ?
যুবকরা মুখস্থ করতে পারবা ইনশাআল্লাহ?
তাহলে বলেছি কলব কত প্রকার?
তাহলে বলেছি তাহলে প্রকার, জোরে কয় প্রকার?
আর জোরে কয় প্রকার? নাম্বার 1 কলবে সালিম।
নাম্বার 1 কলবে সালিম।
এক নাম্বার কলব হচ্ছে কলবে সালিম।
এক নাম্বার কলব হচ্ছে কলবে সালিম।
কলবে সালিম হচ্ছে সুস্থ অন্তর, সুস্থ কলব।
কলবে সালিম হচ্ছে সুস্থ কলব।
কলবে সালিম হচ্ছে সুস্থ অন্তর, সুস্থ কলব, বিশুদ্ধ কলব, বিশুদ্ধ অন্তর।
কলবে সালিম হচ্ছে সুস্থ সুস্থ কলব, বিশুদ্ধ কলব, বিশুদ্ধ।
দুই নাম্বার হচ্ছে কলবে মারিদ, অসুস্থ কলব, অসুস্থ অন্তর।
দুই নাম্বার হচ্ছে কলবে মারিদ, অসুস্থ কলব, অসুস্থ অন্তর।
তিন নাম্বার হচ্ছে কলবে মাউত, মৃত্যু অন্তর, মৃত্যু কলব।
তিন নাম্বার হচ্ছে কলবে মাউত, মৃত্যু কলব।
মনে রাখা যাবে নাকি?
মনে রাখা যাবে না।
এক নাম্বার হচ্ছে কলবে সালিম।
এক নাম্বার হচ্ছে কলবে সালিম।
বলেন তো নাম কি?
বলেন তো নাম কি?
আরো জোরে বলেন, মুখস্থ করতে হবে, কিন্তু পরীক্ষা নেব।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন। মুখস্থ করতে হবে।
এক নাম্বার হচ্ছে কলবে সালিম।
এক নাম্বার হচ্ছে কলবে সালিম।
আবার বলেন কলবে সালিম অর্থ হচ্ছে অসুস্থ না, সুস্থ অন্তর, বিশুদ্ধ অন্তর।
আবার বলেন কলবে সালিম। অর্থ হচ্ছে অসুস্থ না, সুস্থ অন্তর, বিশুদ্ধ অন্তর।
মনে রাখা যাবে?
মনে রাখা যাবে?
বিশুদ্ধ, ভালো, সুস্থ কলব।
বিশুদ্ধ,
কলবের নাম হচ্ছে কলবে, সবাই বলেন, মুরব্বীরা মুখস্থ রাখছে আলহামদুলিল্লাহ।
কলবের নাম হচ্ছে কলবে, সবাই বলেন,
যুবকরা বলো তো কলবের নাম কি?
যুবকরা বলো তো কলবের নাম কি?
কলবে সালিম। দুই নাম্বার হচ্ছে কলবে মারিদ, অসুস্থ অন্তর।
কলবে সালিম। দুই নাম্বার হচ্ছে কলবে মারিদ, অসুস্থ অসুস্থ।
দুই নাম্বার কি?
দুই নাম্বার কি?
কলবে মারিদ, অসুস্থ, অসুস্থ।
কলবে মারিদ।
দুই নাম্বার কলবে মারিদ। দুই নাম্বার কলবের নাম কি?
দুই নাম্বার কলবে মারিদ। দুই নাম্বার কলবে মারিদ।
আমি কোরআন দিয়ে বলবো ইনশাআল্লাহ।
কোরআন দিয়ে বলব।
নাম্বার তিন হচ্ছে কলবে মাউত, মৃত্যু অন্তর।
নাম্বার 3 হচ্ছে কলবে মাউত।
তাহলে আমাদের কলব, এটা কি সুস্থ কলব হওয়া দরকার নাকি অসুস্থ কলব হওয়া দরকার?
তাহলে আমাদের কলব কলব হওয়া দরকার নাকি অসুস্থ কলব হওয়া
কথা বলে না।
কথা বলে না।
অসুস্থ নাকি সুস্থ?
অসুস্থ নাকি সুস্থ?
আমাদের কলব, আমাদের অন্তর, এটা কি সুস্থ কলব, কলবে সালিম হওয়া দরকার নাকি মৃত্যু কলব হওয়া দরকার?
আমাদের অন্তর এটা কি সুস্থ? হওয়া দরকার নাকি হওয়া দরকার?
মাশাআল্লাহ, কলবে, সবাই বলেন কলবে সালিম।
মাশাআল্লাহ, সবাই বলেন
আমরা কি কলব চাই?
আমরা কি কল চাই?
কলবে সালিম। আসুন দেখি কলবে সালিম আব্দুল্লাহ আল মামুন ভাই বলল, এটা কি নিজে বানালো নাকি আল্লাহর কথা দিয়ে বললো?
কলবে সালিম। আসুন সালিম আব্দুল্লাহ মামুন এটা কি নিজে বানালো নাকি আল্লাহর কথা দিয়ে সামনের দিকে আগাচ্ছি, বলেন ইনশাআল্লাহ।
আসুন আমরা সামনের দিকে আগাচ্ছি, পড়েন ইনশা। সূরাতুশ শুআরা আল্লাহ বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
আল্লাহ বলছেন,
আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ তাআলা বলছেন শোনো, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, সেই দিন এত কঠিন দিন, সেদিন কারো সন্তান কোনো কাজে আসবে না, সম্পদ সম্পত্তি সেদিন কোনো কাজে আসবে না। বলেন তো কিয়ামতের ময়দানে কবরের জগতে আপনার সম্পদের কোনো কাজে আসবে নাকি? আরো জোরে বলেন, সম্পদ কোনো কাজে আসবে নাকি? আল্লাহ বললেন তার সম্পদ সেদিন কোনো কাজে আসবে না। ওয়ালা বানুন, তার সন্তান সন্ততি রুহানি সন্তান কর্মী কোনো কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, তবে শুধু তাদের কলব কাজে আসবে, তারাই কেবলমাত্র পরিত্রাণ পাবে যাদের একটা কলবে সালিম আছে। সুবহানাল্লাহ পড়েন না? সুবহানাল্লাহ পড়েন। দেখুন আল্লাহ কি বলছেন, দেখুন আল্লাহ কি বলছেন। উলামায়ে কেরামদেরকে আজকের আলোচনা খুব জরুরিভাবে বুঝতে হবে, যুবকদেরকে খুব জরুরিভাবে বুঝতে হবে, কেন আমাদের কোরআন কাজে আসে না, কেন কোরআনের তেলাওয়াত শুনলে আমাদের কলব শান্তি হয় না, কেন এর পরেও সুদ ছাড়তে পারি না, ঘুষ ছাড়তে পারি না, বেপর্দায় থাকি, কেন পর্দায় আসতে পারি না? আসুন আমরা বুঝতে শুরু করি। আল্লাহ বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহু আকবার বলবেন না? কঠিন মুসিবতের দিন, সেদিন কোনো মাল কারো কাজে আসবে না, সেদিন কারো সম্পদ সম্পত্তি সন্তান সন্ততি কোনো কাজে আসবে না। একটা নেকির জন্য, একটা নেকির জন্য জান্নাতে যেতে পারবে না। এরকম অনেক সন্তান আছে। কয়টা নেকির জন্য? সন্তান কিয়ামতের ময়দানে মায়ের কাছে চলে যাবে, ও মা, তুমি আমাকে দুনিয়ায় বসে অনেক কষ্ট করে লালন পালন করেছো, অনেক কষ্ট করেছো গো মা, একটা নেকির জন্য আমি জান্নাতে যেতে পারি না গো মা। কয়টা নেকি? আর জোরে। একটা নেকির জন্য আমি জান্নাতে যেতে পারি না গো মা। ও মা, তুমি যদি আমাকে একটা নেকি ভিক্ষা দাও গো মা, আমি হয়তো তাহলে জান্নাতে যেতে পারবো, মা একটা নেকি দাও। এক নেকি পাওয়ার জন্য, এক নেকি পাওয়ার জন্য মায়ের হাত পা ধরে অনুনয় বিনয় চলবে। মায়ের কাছে চাইতে চাইতে একদিন দুই দিন না, এক বছর দুই বছর না, তাফসীর এসেছে 100-200 বছরও না, ওই মায়ের এক নেকি পাওয়ার জন্য সন্তান 500 বছর পর্যন্ত পা জড়িয়ে ধরে কাঁদবে। 500 বছর পরে মা পা ছিটকে মেরে বলবে, কি বলিস, দুনিয়াতে আমার তো কোনো সন্তান ছিল না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না। ওই সন্তান একটা নেকির জন্য মায়ের কাছ থেকে সোকন সোকন পেয়ে যাওয়ার পরে বাবার কাছে চলে যাবে, বাবার কাছে চলে যাবে, বাবার কাছে ওইভাবে করে অনুনয় বিনয় শুরু করে দেবে। এক বছর দুই বছর নয়, মায়ের সমান করে 500 বছর পরে এক পা ছিটকে মেরে বলবে, কি বলিস, আমার তো দুনিয়াতে বিয়েই করিনি, আমি তো বিয়েই করিনি, সন্তান হবে কোত্থেকে? কয়টা নেকির জন্য? আরো জোরে, কয়টা নেকির জন্য? সন্তান তার মা থেকে একটা নেকি পেল না, বাবা থেকে একটা নেকি পেল না। সেই কঠিন দিনে আমাদের একজনই বান্ধব আছে, একজনই অভিভাবক আছে, একজনই করুণার মালিক আছে। জবান খুলে বলুন তো তিনি কে? আরো জোরে, তিনি কে? ওই আল্লাহ বলেন, শোনো গোলাম, সেদিন তোমার ওই মা বাবা সম্পদ সম্পত্তি কোনো কাজে আসবে? আজকে তোমরা পর্দায় থাকো না, আজকে তোমরা নারীরা বেপর্দায় চলছো। শোনো নারীরা, ও মা বোন, ও আমার কলিজার টুকরা তরুণার যুবকেরা, গুনাহ করে করে নিজের জীবনটাকে বরবাদ করে দিয়েছ। মালিক এটা চায় না। মালিক বললেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। শুধুমাত্র কলবে সালিমের অধিকারী যারা হবে, কেবলমাত্র তারাই আমি রবের কাছে সেই দিনে পরিত্রাণ পেয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে সে কলবে সালিম আমাদের রাখার দরকার আছে না নাই? কলবে সালিম কাদের আছে? আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। জবান খুলে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, আমার জমিনে কলবে সালিমের অধিকারী হচ্ছে ওই সকল মুমিনেরা যাদের সামনে যাদের সামনে অনেক অন্যায় আছে, অপরাধ আছে, সেই সকল অন্যায় অপরাধ যখন সামনে চলে আসে, আর যখন তাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত হয়ে যায়, আল্লাহর দিকেও শুরু হয়ে যায়, আল্লাহকে যখন স্মরণ করে, হায় হায় আমি তো এটা করতে পারি না, আমার তো রব আছে, আমার রব আমার উপরে নাখোশ হয়ে যাবে, আমার রব আমার উপর রাগ হয়ে যাবে, আমি তো বেপর্দায় চলতে পারি না, আমি তো গুনাহ করতে পারি না, আমি সুদ খেতে পারি না, আমি ঘুষ খেতে পারি না, আমি মিথ্যা নেতার পিছনে ঘুরতে পারি না, আমি জুয়া খেলতে পারি না, আমি হারাম কাজ করতে পারি না, আমি গান বাজনা শুনতে পারি না, আমি মিথ্যা আন্দোলন করতে পারি না, আমি তো ওই সকল অন্যায় কাজগুলো করতে পারি না।
যাদের সামনে অনেক অন্যায় আছে, অপরাধ আছে, সেই সকল অন্যায় অপরাধ সামনে চলে আসে, আর যখন তাদের কোরআনের আয়াত তেলাওয়াত হয়ে যায়, আল্লাহর জিকির শুরু হয়ে যায়, আল্লাহকে যখন স্মরণ করে, হায় হায় আমি তো এটা করতে পারি না, আমার তো রব আছে, আমার রব আমার উপরে নাখোশ হয়ে যাবে, আমার রব আমার উপর রাগ হয়ে যাবে, আমি তো বেপরদায় চলতে পারি না, আমি তো গুনাহ করতে পারি না, আমি সুদ খেতে পারি না, আমি ঘুষ খেতে পারি না, আমি মিথ্যা নেতার পিছনে ঘুরতে পারি না, আমি জুয়া খেলতে পারি না, আমি হারাম কাজ করতে পারি না, আমি গান বাজনা শুনতে পারি না, আমি মিথ্যা আন্দোলন করতে পারি না, আমি তো ওই সকল অন্যায় কাজ করতে পারি না।
আল্লাহর জিকির যখন অন্তরে চলে আসবে, অন্তরাত্মা কম্পন সৃষ্টি হয়ে যাবে।
আল্লাহর জিকির যখন অন্তরে চলে আসবে, অন্তর আত্মা কম্পন সৃষ্টি হয়ে যাবে, অন্তর আত্মা কম্পন সৃষ্টি হয়ে যাবে, হাত থেকে সুদের টাকা দেখলে সুদের টাকা পড়ে যাবে, ঘুষের টাকা দেখলে ঘুষের টাকা পড়ে যাবে, বাড়িতে বেপরদা দেখলে পর্দায় নারী চলে আসবে।
যখন অন্তরাত্মা কম্পন সৃষ্টি হয়ে যাবে, হাত থেকে সুদের টাকা দেখলে সুদের টাকা পড়ে যাবে, ঘুষের টাকা দেখলে ঘুষের টাকা পড়ে যাবে, বাড়িতে বেপর্দা দেখলে পর্দায় নারী চলে আসবে। অবশ্য অবশ্যই যাদের কলবে সালিম আছে, যাদের কলবে আল্লাহর ভয় আছে, তারা কখনো কোরআন সুন্নাহর বিরোধী কোনো কাজ করতে পারে না।
অবশ্য অবশ্যই যাদের কলবে সালিম আছে, যাদের কলবে আল্লাহর ভয় আছে, তারা কখনো কোরআন সুন্নাহর বিরুদ্ধে পারে না।
যাদের কলবে সালিম, যাদের কলবে সালিম, কলবে সালিমের অন্তর্ভুক্ত যারা, কলবে সালিমের অধিকারী যারা, তারা কখনো সুদ খেতে পারে না, ঘুষ খেতে পারে না, মিথ্যা কথা বলতে পারে না, মুনাফিকি করতে পারে না, আলেমদের বিরোধিতা করতে পারে না, কোরআনের বিরোধী আন্দোলন করতে পারে না, জুয়া খেলতে পারে না, বেপর্দায় থাকতে পারে না।
যাদের কলবে সালিম, কলবে সালিম, কলবে সালিমের অন্তর্ভুক্ত যারা, কলবে সালিমের অধিকারী যারা, তারা কখনো সুদ খেতে পারে না, ঘুষ খেতে পারে না, মিথ্যা কথা বলতে পারে না, মুনাফিকি করতে পারে না, আলেমদের বিরোধিতা করতে পারে না, কোরআনের বিরুদ্ধে আন্দোলন করতে পারে না, জুয়া খেলতে পারে না, পারে না।
আল্লাহর খুশি।